নকলি মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা অবুঝ মুসলমান, মোদের নাই খো কাণ্ড জ্ঞান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় উড়িয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই কেন ইমান? মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা, নামাজ রোজা ধরেছি। মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা, নামাজ রোজা ধরেছি। আধুনিকতায় ভুলে গেলাম, মডার্নিং যুগে ভুলে গেলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা অবুঝ মুসলমান, মোদের নাই খো কাণ্ড জ্ঞান। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোদের ভোটের জোরে বাবু, মোদের ভোটের জোরে বাবু, বিধানসভা পান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খো কাণ্ড জ্ঞান।
পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা। তাদের হাতে জবাই হলো, তাদের হাতে কোরবান হলো পবিত্র আল কোরআন। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। চাকরি পাবার লোভে পড়ে, চাকরি পাবার লোভে পড়ে, বলি বন্দে মাতরম। মোরা মুশরিক মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা নাদান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। যোগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যোগের হাওয়ায় বিলিয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা অবুঝ মুসলমান, মোদের নাই কেন ইমান? উপস্থিত সম্মানীয় এই আজকের জলসার স্বনামধন্য সভাপতি এবং দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার, ইমানদার মমিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, মহান মনিবের দরবারে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব যে মহান মনিব আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে এনে একটি মসজিদের শামিয়ানার নিচে বস।